আমি আপনার সব রিপোর্ট চেক করেছি, এমনি কোনো সমস্যা নেই, তবে আমি আপনার জন্য একটা খাবার তালিকা প্রস্তুত করেছি। এখন থেকে আপনি সকালে 2টা রুটি, দুপুরে 2টা ডিম এবং রাত্রে এক থালা ভাত খাবেন। তা ডাক্তারবাবু, আমি কি এইগুলো খাবার আগে খাবো না পরে খাবো? কি খোকা, কিছু বলবে?
বাবা, আমি বিয়ে করতে চাই।
না বাবা, এখন বিয়ে করো না। যেদিন তোমার বুদ্ধি আর একটু বাড়বে সেদিন এ নিয়ে তুমি আমার সাথে কথা বলবে।
কিন্তু বুদ্ধি যে বেড়েছে সেটা বুঝবো কি করে?
যেদিন দেখবে তোমার আর বিয়ে করতে ইচ্ছা করছে না, সেই দিন তুমি বুঝবে যে তোমার একটু বুদ্ধি হয়েছে। কি ব্যাপার পল্টু, কালকে তোকে দেখলাম যে তুই কুকুরের লেজ পাইপের মধ্যে ঢুকাচ্ছিলি, কি করছিলি নাকি? কালকে আর ধরা দেয়নি, আজকে দেখা হলো তাই বললাম। তোর মাথায় কি ঘিলু বলতে কিছু নাই? তুই কি জানিস না যে কুকুরের লেজ কোনোদিনও সোজা হয় না?
আরে বেটা, তুই কি আমাকে তোর মতো গাধা পাইছিস? আমি কুকুরের লেজটা দিয়ে পাইপটা বাঁকানোর চেষ্টা করছিলাম।
সকলেই বড় হয়ে কিছু হতে চায়, তা তুমি কি হতে চাও পল্টু?
স্যার, আমি বড় হয়ে পাইলট হতে চাই।
তা ঝন্টু, তুমি বড় হয়ে কি হতে চাও?
স্যার, আমি ডাক্তার হতে চাই।
বল্টু, এবার বলো তুমি বড় হয়ে কি হতে চাও? স্যার, আমি আপনার ঘর জামাই হইতে চাই।